হ্যালো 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 বন্ধুরা, সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি আমি টিয়া। যারা যারা আমার এখনও নতুন ব্লগার আছো, ভিডিও দেখোনি, ঝটপট ভিডিওটা দেখে নাও। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। দেখো গাইজ, আমি আজ তোমাদেরকে, আমি আমার বাড়ির সহ পরিবারকে সবাইকে নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। বিশেষ করে আমাদের বাড়িতে দুজন অতিথি এসছে, কি বলো তো, এই যে বাবা শীতলা, মা শীতলা, বাবা গণেশ। তাই আমার বাবার বাড়িতে আজকে শীতলা গণেশের পুজোর অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তার জন্য দেখো সবাই বাড়ির তো সবাই, যে দেখো ডোরাকাটা জামাটা পরেছে ওটা জেঠু, আর মাথায় হাত দিয়েছে বাবা। আর ওইদিকে জেঠুর কাছে জেঠিমা, এই তারপরে বোন, তারপর মা, বাবার কাছে ঠাম্মা বসছে। ওইদিকে দেখো চাদর করে চেয়ারে আমি বসছি, ছোটো বোন বসছে, পুরো আমার ফ্যামিলিটা এইখানে আছে। দেখো আমার সেজো বোন চেয়ারে বসছে, মাসিও চেয়ারে বসছে। আর এই দেখো গুঁড়িয়া পণ্ডা বাবু, আমরা গুঁড়িয়া দাদু বলি, আর দাদুরও ভালো নাম আছে, তাই আমি যেটা বলি সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দাদুর নাম যারা যারা আমার আশেপাশে থাকে তারা অনেকেই জানে, আর কিন্তু আমি যেটা নামে ডাকি তাই আমি সেই নামে ডেকে দাদুকে তোমাদের কাছে প্রেজেন্ট করলাম, বুঝলে। দেখো মার আরতি হচ্ছে, মা বাবার আরতি হচ্ছে, কি সুন্দর করে শীতলা গণেশ ঠাকুরের আরতি হচ্ছে, এত সুন্দর লাগছে। এখানে বোন তার জামাইবাবুর সঙ্গে একটু সেলফি নিয়ে নিচ্ছে, বলছে একটা দুটো সেলফি দিয়ে দাও। আর মা শীতলা মায়ের শীতলা মঙ্গলও হয়েছিল, ওটা দেখাতে পারিনি গাইস। তারপর এই যে ঢাকি দাদা, তারপরে এই যে ছোট্ট ব্রাহ্মণ ঠাকুর, মোট তিনজন ব্রাহ্মণ ঠাকুর এসছে। এই যে বড় দাদু বসে আছে, তারপরেও একজন এসেছিলো, এই যে বড় দাদু, তারপরে ওনার ছেলে, তারপর ওনার তিনজন পুরে পুজোটা, তিনটা ব্রাহ্মণ ঠাকুর লেগেছে মোট পুজোতে। তাই দেখো চেষ্টা করছি তোমাদের সবাইকে সব কিছু শেয়ার করা, দেখানোর, কেমন হয়েছে আমার বাবার বাড়ির পুজোটা, বা আমাদের প্রতিমাগুলো, ঘটগুলো, প্রতিমাগুলোর মুখটা এত সুন্দর লাগছে, মানে বলে বোঝানো যায়নি গাইস। যারা যারা আমার এই পুজোতে এসছিলো, আমার আত্মীয় যারা আমার আশেপাশে থাকো, তারাই জানে যে কতটা আনন্দ করেছি, এনজয় করেছি, ভীষণ ভীষণ। আমার বিয়ের পর অনেক দিনের পর, প্রায় 11 বছরের খানিক পর আমার বাড়িতে আবার কোনো পুজো হলো। আমার বিয়েতে হয়েছিল অবশ্য, তারপর 11 বছরের পর হলো। এটা নিয়ে বাড়ির সবাই একটু এক্সাইটেড। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ওকে বন্ধুরা, ভালো থেকো, পরের।